অন্তর্বর্তী সরকারের কাছে আমার বিনীত একটা প্রশ্ন যে আপনারা কি আদালত জিনিসটা আসলে মানেন কিনা? ধরেন আদালত একটা রায় দিল, সেই রায়টাকে আপনারা মানা আপনাদের কর্তব্য মনে করেন কিনা? কিছুদিন আগে আদালত একটা রায় দিছিল যে 2020 সালে যে মেয়র ইলেকশনটা হয়েছিল শেখ ফজলে নূর তাপস এবং বিএনপির নেতা ইশরাক হোসেনের মাঝে, সেই ইলেকশনটা ফ্রড হয়েছিল, অর্থাৎ ভুল হয়েছিল। ফলে সেই ইলেকশনের যে পরাজিত ব্যক্তি ইশরাক হোসেনকে আদালত ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বসার জন্য তাকে অনুমোদন করছেন। আদালতের এখানে যুক্তি খুব পরিষ্কার যে যে ব্যক্তি ফ্রড নির্বাচনে হারে সেই আসলে বিজয়ী ব্যক্তি, ফলে তাকে বিজয়ী ব্যক্তি হিসেবে আমরা মেয়র পদে বসাইতে পারি। আদালতের এই রায় অনুযায়ী নির্বাচন কমিশন একটা গেজেট প্রকাশ করছে তার কিছুদিন পর। সেই গেজেটে তারা খোলাখুলিভাবে খুব স্পষ্টভাবে বলছে যে হ্যাঁ, আদালতের এই রায় অনুসারে আমরা এই যে বিএনপির যে নেতা ইশরাক হোসেন তাকে আমরা মনোনীত করতেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে। নাও এই ঘটনার নির্বাচন কমিশনের এই গেজেট প্রকাশের, আদালতের রায়ের পরে নির্বাচন কমিশনের এই গেজেট প্রকাশের 20 দিন পার হয়ে গেছে, কিন্তু ইশরাক হোসেনকে শপথ পাঠ করতে দেওয়া হচ্ছে না। শপথ পাঠ করতে কে দিচ্ছে না? আমাদের যে স্থানীয় যে সরকার মন্ত্রণালয়, তার আন্ডারে যে শপথ অনুষ্ঠানটা হওয়ার কথা, তারা এই শপথ অনুষ্ঠানটা ঠেকায় রাখছে। তার ফলে আপনারা জানেন যে মেয়র ইশরাককে মেয়রের পদে শপথ নেওয়ার জন্য বড় আন্দোলন ইত্যাদি হচ্ছে ঢাকাবাসী ইত্যাদির ব্যানারে। তো অন্তর্বর্তী সরকারের কাছে আমার প্রশ্ন, আপনারা আদালতের রায় মানতেছেন না, আপনারা নির্বাচন কমিশনের গেজেট মানতেছেন না, আপনারা একটা শপথ অনুষ্ঠান ঠেকায় রাখছেন, মানে আপনারা সোজা বাংলায় আপনার মেয়র ইশরাক হোসেনকে মেয়র পদে বসাইতে চান না। তো আপনারা যে এই জিনিসটা করতেছেন, এই ক্ষেত্রে আপনাদের আইনি ভিত্তি কি? মানে আদালতের রায় আপনারা ইচ্ছা হইলেও আপনারা গণ অভ্যুত্থানের সরকার, আপনারা এটাকে জাস্ট বাতিল করে দিতে পারেন। অন্যদিকে দেখেন যে এই সরকার, এই যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যে প্রশাসক বা মেয়র হিসেবে যিনি নিযুক্ত হয়েছেন মোহাম্মদ এজাজ, তার নিযুক্ত হওয়ার প্রক্রিয়াটা কি ছিল আপনারা অনেকেই জানেন এবং এটা নিয়ে অনেক আলোচনা ইত্যাদি হয়েছিল যে আমাদের যেই স্থানীয় সরকার বিভাগ মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি একটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবের কাছে একটা চিঠি লিখছেন। তিনি বলছেন যে মোহাম্মদ এজাজ এই ব্যক্তি আসলে খুবই দক্ষ একটা ব্যক্তি, তো তাকে আমরা যদি এই শহরের মেয়র বানাই বা প্রশাসক বানাই তাইলে এই শহরের অনেক উন্নতি হবে। তো আসিফ মাহমুদের এই সুপারিশ দেখা জনপ্রশাসন মন্ত্রণালয় তাকে মেয়র হিসাবে, প্রশাসক হিসেবে বসাই দিছে। তাইলে আপনার কলমের যে ডগা, আপনার এই যে আসিফ মাহমুদ সাহেবের যে কলমের যে ডগা, ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদের কলমের যে ডগার যে সুপারিশ, সেই সুপারিশকে আদালতের যে রায় বা নির্বাচন কমিশনের যে গেজেট তার চেয়ে অনেক বেশি শক্তিশালী, বিষয়টাতে তাই প্রমাণ হচ্ছে, তাই না? প্রশ্ন হলো আসিফ মাহমুদ আসলে কে, যে কিভাবে বুঝলেন যে মোহাম্মদ এজাজ এত দক্ষ একটা ব্যক্তি, এত যোগ্য একটা ব্যক্তি যিনি নদী নিয়ে কাজ করেন, তো তিনি আসলে এই শহরের মেয়র না হইলে এই শহরের বদান্যতা হবে না, তিনি এই শহরের মেয়র হলে এই শহর আসলে অনেক ভালো করবে, এটা উনি সার্টিফাই কিভাবে করলেন? মানে আসিফ মাহমুদ আসলে কিভাবে বুঝলেন যে এজাজ এত দক্ষ একটা ব্যক্তি? বেসিক্যালি এখানে যে ঘটনাটা সেটা হচ্ছে যে মোহাম্মদ এজাজ নামের যে ব্যক্তিটা, তিনি আসলে মূলত আমাদের যে অন্য একজন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের খুব কাছের একজন লোক। তো সৈয়দা রিজওয়ানা হাসানের কাছের একজন লোক যেহেতু, তো সৈয়দা রিজওয়ানা হাসান খুব স্বাভাবিকভাবে আসিফ মাহমুদকে বলছেন যে হ্যাঁ, আমার এই লোকটাকে মেয়র হিসাবে বসাইতে হবে, তো আপনি সুপারিশটা করেন। তো আসিফ মাহমুদ জনপ্রশাসনের সুপারিশ করে দিছে। তো আসিফ মাহমুদ তো মানে প্রথমত তিনি স্থানীয় সরকারের মন্ত্রী, অন্যদিকে তিনি ছাত্র উপদেষ্টা, সরকারের বৈধতা, গণ অভ্যুত্থানের বৈধতা, তো স্বাভাবিকভাবেই তিনি মানে তার সুপারিশে এজাজ সাহেব মেয়র হয়ে গেছেন। আমি যেটা বুঝতে চাইতেছি যে মানে এজাজ এমন এক কে ব্যক্তি হয়ে গেল, তিনি মানে মেয়র না হইলে মানে সৈয়দা রিজওয়ানা হাসানের মানে এই শহর ঠিক করা হচ্ছে না। অন্যদিকে আসিফ মাহমুদও এজাজের একদম দক্ষতা একদম বিমুগ্ধ। অন্যদিকে ইশরাক হোসেনকে আদালত রায় দেওয়ার পরেও, নির্বাচন কমিশন গেজেট হওয়ার পরেও তিনি আসলে মানে শহরের মেয়র হওয়ার যোগ্যতাই অর্জন করতেছেন না। মানে ঘটনাটা কি আসলে? তো এই ঘটনাটা মানে একটু বোঝার জন্য আমি আসলে একটু পড়াশোনা করলাম। তো পড়াশোনা করে আমি যেটা দেখলাম যে বেসিক্যালি এখানে মোহাম্মদ এজাজ নামের যে ব্যক্তিটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র বা প্রশাসক হিসেবে নিযুক্ত হয়েছেন, তিনি আসলে সৈয়দা রিজওয়ানা হোসেনের একটা কর্মকাণ্ডের অংশ হিসেবে এখানে বসছেন এবং সৈয়দা রিজওয়ানা হাসান বিশ্বাস করছেন যে এজাজকে এখানে বসাইলে তিনি যা চান বা যেভাবে চান সেটা ঘটবে। তো ধারণা করা যায় যে এর ফলে যেটা আমরা বুঝতে পারি যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ক্ষেত্রেও সৈয়দা রিজওয়ানা হাসানের এই ধরনের একটা প্ল্যান আছে যে উত্তরে তিনি যেভাবে এজাজকে বসাইছেন, তো দক্ষিণেও তিনি এরকম কাউকে বসাইতে চান। তো এই প্ল্যানের অংশ হিসেবে আমরা আসিফ মাহমুদ সাহেবকেও রাখতে পারি। নাও যেটা প্রশ্ন, তাহলে কি কারণে সৈয়দা রিজওয়ানা হাসান আসলে এজাজকে এত বসাইতে চাইলেন? এর জন্য আমি আসলে একটা ছোট ঘুক হিসেবে একটা ঘটনাকে একটু বলবো। আপনারা জানেন যে ঢাকার পান্থকুঞ্জে এলিভেটেড এক্সপ্রেসওয়ে র্যাম্প বসানোকে কেন্দ্র করে একটা আন্দোলন চলতেছে গত 5 মাস ধরে। সেখানে পরিবেশ কর্মীরা 5 মাস ধরে সেখানে অবস্থান করতেছেন। এই অবস্থান কর্মসূচির শুরুতে প্রায় একদম শুরুর দিকে সেখানে একটা হামলা হয়, মানে একটা বড় হামলায় আমরা বলতে পারি, এই সেটার ভিডিও ইত্যাদি নানা কিছু আছে। সেই হামলায় যারা নেতৃত্ব দিছিল, যে ব্যানার ইত্যাদি সেখানে ছিল, সেখানে অনেকগুলো ছোট সংগঠনের ব্যানার ছিল, সেখানে মৌলিক দুটো সংগঠনের ব্যানার সেখানে ছিল। তার একটা হচ্ছে বাপা, বা যেটা আমরা বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা, আর একটা ছিল আরডিআরসি। তো বাপার বিষয়ে আসতেছি। আরডিআরসির যে প্রধান তিনি, সেটা হচ্ছে মোহাম্মদ এজাজ। অর্থাৎ পান্থকুঞ্জে পার্কে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের এগেনস্টে যেই সমাবেশটা হচ্ছে বা অবস্থান কর্মসূচিটা হচ্ছে, সেখানে সরাসরি মোহাম্মদ এজাজের যে প্রতিষ্ঠান তারা এসে হামলা চালাইছে, বুঝছেন? বাপার ব্যাপারে আপনারা জানেন যে বাপা হচ্ছে বেসিক্যালি যে আমাদের যে গত 15 বছরে হাসিনার যে উন্নয়ন কার্যক্রম, যে উন্নয়ন ঠিকাদারি, হাসিনার যে মুজিব ক্লাইমেট প্রসপারিটি প্ল্যান ইত্যাদি, যেটা 2041 সাল পর্যন্ত এই দেশ ঠিক করার যে নদী মদি সবকিছু সহ, এই সব কিছু মিলে হাসিনার যে পরিবেশ সংক্রান্ত যে প্ল্যান, উন্নয়ন ইত্যাদি কর্মকাণ্ড, তার একটা সহচর হচ্ছে এই সংগঠনটা, যেটা বাপা। বেসিক্যালি তারা কিছু এই ধরনের ছুটকা সমালোচনা ইত্যাদির ভিতর দিয়ে বেসিক্যালি হাসিনাকে শক্তিশালী করতো এবং হাসিনাকে শক্তিশালী করে এবং তাদের যে হাসিনার যে মুজিব ক্লাইমেট প্রসপারিটি প্ল্যানটা ছিল সেখানে তাদের অনেক বিষয় আসে হাসিনা যুক্ত করছিল। তো এই হলো বাপা, যে যাকে আমরা বলতে পারি যে হাসিনার উন্নয়ন ঠিকাদারি একটা সংস্থা। তাইলে এই যে বাপা, এই বাপার সঙ্গে যেই ব্যক্তি আরডিআরসি, যে আরডিআরসির যে প্রধান যে মোহাম্মদ এজাজ, অর্থাৎ এই যে আওয়ামী সেটেলমেন্ট, এর মধ্যে মোহাম্মদ এজাজ কেন, মোহাম্মদ এজাজ এটার মধ্যে কেন, আবার এই লোকে আমাদের হাসিনা চলে যাওয়ার পরে এই লোকই কেন ঢাকার মেয়র হচ্ছে? বাপার ভিতরে যে দুই তিনটা লোক আছে তাদের একটু পরিচয় আমি দেই। ধরেন বাপার যে সাধারণ সম্পাদক তার নাম হচ্ছে আলমগীর কবির, তার যে সহসভাপতি তার নাম হচ্ছে ইকবাল হাবিব। এই ইকবাল হাবিবই মূলত আমাদের যে এলিভেটেড এক্সপ্রেসওয়েটা হয়েছিল, শেখ হাসিনার যে এলিভেটেড এক্সপ্রেসওয়েটা হয়েছিল, সেই এলিভেটেড এক্সপ্রেসওয়ে নকশা মকশা ইত্যাদি উনি করছেন। এবং আমরা ইকবাল হাবিবকে চিনি যে হাসিনার একজন উন্নয়ন সহযোগী এবং হাসিনার যত মেগা প্রজেক্ট ইত্যাদি আছে সবগুলাই তিনি আসলে ইনভলভ থাকতেন। এই যে পার্ক ফার্ক হাবিজাবি আরও মানে সবগুলোর মধ্যে তিনি ইনভলভ থাকতেন। এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে বলতে পারি যে এটা হাসিনার সবচেয়ে ক্লোজ মানে সহযোগী হচ্ছে ইকবাল হাবিব। তো এই ইকবাল হাবিবকে বাঁচানোর জন্যই বেসিক্যালি তিনি যেহেতু বাপার সহসভাপতি, ফলে ইকবাল হাবিবের এই প্রজেক্টটা বাঁচানোর জন্য হাসিনা চলে যাওয়ার পরে এই প্রজেক্টটা বাঁচানোর জন্য বেসিক্যালি এই আন্দোলনকারীদের উপর বাপা তার ব্যানারে হামলা করলো এবং সেখানে মোহাম্মদ এজাজের প্রতিষ্ঠান, ঢাকার বর্তমান মেয়র মোহাম্মদ এজাজের প্রতিষ্ঠান আরডিআরসি সেখানে ছিল। তো যেটা স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে যে হাসিনার যে উন্নয়ন সহচর সহযোগী বাপা, ইকবাল হাবিব, আলমগীর কবির ইত্যাদি লোকেদের সঙ্গে এজাজের সম্পর্কটা খুব ভালো। মানে এজাজ তারা খুব ভাই বেড়াদার, তারা আসলে এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রজেক্ট এখনো নিয়ে চালানোর জন্য, হাসিনার উন্নয়ন কার্যক্রম চালানোর জন্য পরিবেশ কর্মীদের উপর একাত্ম হয়ে হামলা চালাইছে। নাও আমি আপনাদের আরেকটা সিম্পল তথ্য দিই। এই যে বাপা যে সংগঠনটা আছে, এই সংগঠনটার একটা ছায়ায় আরেকটা সংগঠন করা হয়েছে, সেটার নাম হচ্ছে গ্রিন ভয়েস। সেই গ্রিন ভয়েসের যে সমন্বয়ক তিনি হচ্ছে এই যে বাপার যে সাধারণ সম্পাদক আলমগীর কবির। ইন্টারেস্টিংলি সেই গ্রিন ভয়েসের আবার উপদেষ্টা হচ্ছে দুইজন লোক বা কয়েকজন লোক, তার মধ্যে দুইজন ব্যক্তি হচ্ছে, একজন হচ্ছে আমাদের যে উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, আরেকজন হচ্ছে ইকবাল হাবিব। এবার যদি আপনি একটু জিনিসটা এলাবোরেট করেন তাহলে আপনি দেখতে পাবেন যে বাপা বা হাসিনার উন্নয়ন সহযোগীদের মধ্যে যে বাপা এই সংগঠনের যে কার্যক্রম, তাদের মধ্যে সৈয়দা রিজওয়ানা হোসেনের একটা উপদেষ্টা হিসেবে অবস্থান অনেক আগে থেকেই আছে। গ্রিন ভয়েস জিনিসটা বেসিক্যালি বানানো হয়েছে যে এই ধরনের মাফিয়া কার্যক্রমের ভেতর দিয়ে প্রজেক্ট ইত্যাদি কীভাবে হাতায় নেওয়া যায়, সরকারের মধ্যে ইনভলভ হওয়া যায়। তো সেই গ্রিন ভয়েসের মধ্যে সৈয়দা রিজওয়ানা হাসান উপদেষ্টা হিসেবে আছেন, সেই গ্রিন ভয়েসে ইকবাল হাবিব উপদেষ্টা হিসেবে আছেন। আবার এই ইকবাল হাবিবের এলিভেটেড এক্সপ্রেসওয়ে বাঁচানোর জন্য আসলে আমাদের এজাজ সাহেব যেখানে লোক পাঠাইতেছেন, হামলা করতেছেন।
তাইলে যেটা দাঁড়াইলো, খুব ক্লিয়ারলি যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে এই যে চক্রটা, এই যে টোটাল যে হাসিনার সেটেলমেন্টটা, এই হাসিনার সেটেলমেন্টের মধ্যে খুব নিবিড়ভাবে সৈয়দা রিজওয়ানা হাসান জড়িত আছেন এবং তথাপি সেখানে মোহাম্মদ এজাজ জড়িত আছেন, তথাপি সেখানে সৈয়দা রিজওয়ানা হাসান মোহাম্মদ এজাজকে এখন একটা পাওয়ারফুল জায়গায় পজিশন করাইয়া হাসিনার সেই উন্নয়ন সহযোগীদেরকে এখনো পাওয়ারফুল একটা পজিশন দিচ্ছেন। নাও আমি আপনাদেরকে একটা জাস্ট নমুনা দেখাই যে মোহাম্মদ এজাজ ক্ষমতায় যাওয়ার পরে আসলে কি ধরনের কর্মকাণ্ড তিনি শুরু করছিলেন। আপনাদের অনেকের নজরই হয়তো সেটা গেছে যে গাবতলীর গরুর হাটের ইজারা কেন্দ্র করে তিনি সেখানে একটা মহা ইন্টারেস্টিং ঘটনা ঘটাইছেন ক্ষমতা নেওয়ার সঙ্গে সঙ্গেই। তিনি যেটা করছেন যে গাবতলীর গরুর হাটের যে ইজারাদার, সেটা তো একটা নিলামের ভিতর দিয়ে হয়, সেখানে নিলামে যিনি প্রথম ব্যক্তি হয়েছেন সে প্রথম ব্যক্তি হচ্ছে ওনার লোক না, তো ওনার যেই লোক সেই লোক হচ্ছে ওখানে 3 নাম্বার বা এরকম কেউ। তো যখন সে প্রথম ব্যক্তি নিলামের মধ্যে দিয়ে ওইখানে গেছেন, তো সঙ্গে সঙ্গে তিনি ওই নিলামের ওই দরপত্রের হিসাব নিকাশি ওনার কাছে তো কি জানি আইন টাইন দেখে উনি একটা বাতিল করে দিয়া তারপরে উনি বলছেন যে এবার ইজারা নেওয়া হবে না, সে এবার এটা খাস তোলা হবে। তো খাস তোলার ক্ষেত্রে তার যে পছন্দের প্রার্থী সেটাকে উনি ওই জায়গায় ঢুকাই দিয়েছেন। ইন্টারেস্টিং হইলো যে মানে আমরা এত গণ অভ্যুত্থান ইত্যাদি এত কিছু নানান কিছু করছি, করার পরে আমরা আসলে এমন সব লোকদেরকে সেখানে বসাইছি, সৈয়দ রেজওয়ানার হাসানের প্রসঙ্গে আমি বলতেছি, এমন সব লোকদেরকে আমরা সেখানে বসাইছি সেই লোকেরা আমাদের জন্য এখনো পর্যন্ত আওয়ামী সেটেলমেন্ট, আওয়ামী সিন্ডিকেটকে সেখানে নিয়ে যাওয়ার কাজ করতেছে। ঢাকার মেয়রের মতো একটা মহা ক্ষমতাবান মন্ত্রী এমপির চেয়েও ক্ষমতাবান একটা পোস্টে সেখানে আওয়ামী সিন্ডিকেট, আওয়ামী সেটেলমেন্ট বসাইতেছে। সেই সেটেলমেন্ট সেখানে বসার সঙ্গে সঙ্গে তারা আসলে এই ধরনের চুরি চামারি ইত্যাদি মানে চুরি চামারি শব্দটা বলতে চাই না কি না কি হয়, কিন্তু ভয়াবহ কাজকর্ম শুরু করছে। যাই হোক, গতকালকে আরেকটা ইন্টারেস্টিং ঘটনা ঘটছে, সেটাও হয়তো আপনাদের নজর এড়ায় নাই, সেটাও আমি একটু উল্লেখ করে আলাপটা শেষ করতে চাই। যে আপনারা জানেন যে জুলকারনাইন সাহেব, সাংবাদিক জুলকারনাইন স্যার গতকালকে একটা পোস্ট দিয়েছেন ফেসবুকে মোহাম্মদ এজাজ, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক, ওনার ব্যাপারে যে উনি হিজবুত তাহরির সংগঠনের একটা মানে অংশীদার বা সেই সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন তিনি। তো প্রশ্ন হইলো যে এই ব্যাপারে দেখলাম যে এটাকে তিনি অস্বীকার করছেন মোহাম্মদ এজাজ, কিন্তু ইন্টারেস্টিং হলো তিনি এখানে একটা লেখা শেয়ার করছেন, নিজের একটা লেখা শেয়ার করছেন, সমকাল পত্রিকায় সেটা ছাপা হয় 2014 সালে। সেই লেখাটা হচ্ছে জঙ্গিবাদ ইত্যাদি বিষয়ে। প্রশ্ন হইলো আপনি ভাই নদী নিয়ে কাজকর্ম করেন, হ্যাঁ আপনার যে আরডিআরসি এগুলো হচ্ছে নদী বিষয়ক বিষয় আসে, আপনি কেন জঙ্গিবাদ নিয়ে লেখেন? মানে বিষয়টা একটু অদ্ভুত না? বুঝে নিলাম যে হাসিনা অনেককে জঙ্গি ইত্যাদি ট্যাগ টুক দিয়া নানা ধরনের নাজেহাল ইত্যাদি করছে, আপনারাও করতে চেয়েছিল, কিন্তু আপনার কেন জঙ্গিবাদ নিয়ে লিখতে হইলো? এবং সেই আমি লেখাটা একটু ঘাইটা দেখলাম যে সেখানে বাংলাদেশের জঙ্গিবাদ সংক্রান্ত হিজবুত তাহরির বিষয় কিছু নয়, আপনার আন্তর্জাতিক জঙ্গিবাদ নিয়ে উনি লেখাটা লিখছেন।
যাই হোক, মানে উনি মানে কিভাবে মানে বিষয়টা হিজবুত তাহরিরের সঙ্গে ওনার সংযুক্তি বা এটার সঙ্গে ওনার জড়িততা, এটা আসলে জুলকারনাইন সাহেবের পোস্টের আগেও নানা জায়গায় আলাপটা হয়েছিল এবং এটা ওনার ব্যাপারে একটা পুরাতন আলাপ। তো কথা হলো, যেই লোকটার ব্যাপারে অন্তত সায়ের সাহেবের গতকালকের পোস্টের পরে যেই লোকটার ব্যাপারে সরাসরি একটা নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ আছে, সেই লোকটা আমাদের শহরের মেয়র। মানে আপনি গতকালকে এই ঘটনাটা ঘটলো, সায়ের সাহেবের তো একটা মোটামুটি ভালোই মানে তার প্রভাব আছে, কিন্তু আমরা দেখলাম যে সরকারের এই ব্যাপারে কোনো আলাপই নাই। এনসিপির লোকেরা এজাজের পক্ষে বড় বড় কথা বলে যেতেছে। কারণ কি? কারণ হচ্ছে যে এনসিপির যে আগের যে জাতীয় নাগরিক কমিটি, এটা তিনি সদস্য ছিলেন এবং উনি আসিফ মাহমুদ সিন্ডিকেট, আসিফ মাহমুদের সুপারিশে উনি মেয়র হয়েছেন, ফলে ওনার ব্যাপারে তো কোনো কথাই চলতে পারে না। অদ্ভুত বিষয়টা এই যে মানে তিনি যে মানে আমাদের মেয়র হইলেন, তার পুলিশ ক্লিয়ারেন্স আছে? মোহাম্মদ এজাজ যে আমাদের শহরের মেয়র হইলেন, তার কি পুলিশ ক্লিয়ারেন্স আছে? আমি তো দেখি নাই। মানে গোয়েন্দা ক্লিয়ারেন্সও থাকতে হবে। একটা লোক, আপনি দেখেন মেয়রের পোস্ট, আপনি একটা শহরকে মেয়রের পোস্ট কত বড় ক্ষমতাশালী পোস্ট, আপনি চাইলে এই শহরের অনেক মানুষকে আপনি মাইরা ফেলতে পারেন, আপনি এই শহরে পুশ করতে পারেন রোগ, আপনি এই শহরটাকে 50 বছর মেয়াদি একটা প্ল্যান কইরা আপনি এই শহরটাকে একটা ভয়াবহ অন্য মানে বিষয়ে পর্যবসিত করতে পারেন। ফলে আপনার ব্যাপারে যখন এই ধরনের বড় অভিযোগ আছে, তো আপনাকে আসলে আমরা কিভাবে আমাদের মেয়র হিসেবে রাখতে পারি? সো এনসিপি হয়ে গেছে কি, এনসিপি হয়ে গেছে সংস্কারের সরকারের কিংস পার্টি। তো তারা যেটা বলবে তো আমাদের সেটা মাইনে নিতে হবে, তো আদালত যেটা বলবে সেটা আমাদের সেদিকে তারা ভ্রুক্ষেপ করবে না। কিন্তু তারা যে একজনকে সার্টিফাই করে দিবে, আসিফ মাহমুদ একজনকে সার্টিফাই করে দিবে, সেই লোকের ব্যাপারে ভয়াবহ সব অভিযোগ থাকবে, সেই অভিযোগ কেউ আলাপ আলোচনা করবে না। বাস আমরা মানে একটা গণ অভ্যুত্থানের সরকার গঠন করছি, তো আমরা সেটার ভিতরে আছি। তো আমি মনে করি যে এই বিষয়গুলো যদি আমরা একটু মাথায় রাখি, যে আপনি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যে মেয়র নির্বাচনের যে প্রক্রিয়া, সেটা আপনি যেভাবে ফলো করছেন এবং অভিযোগ আসার পরেও সেখানে কোনো ব্যবস্থা নিচ্ছেন না, তার অপোজিটে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ব্যাপারে খুব ক্লিয়ারলি আদালত যেখানে রায় দিচ্ছে, নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করছে, এবং আপনারা জানেন নিশ্চয়ই যে নির্বাচন কমিশন বারবার আইন মন্ত্রণালয়ে এই ব্যাপারে মতামত চাইছে, আইন মন্ত্রণালয় দেরি করছে, দেরি করছে, মানে খুব স্বাভাবিক, মানে পুরো সরকারটা চাচ্ছে যে বিএনপির ইশরাক হোসেনকে এখানে উঠতে দেওয়া যাবে না এবং সৈয়দ রিজওয়ান হাসান টাইপের সেই ধরনের একটা আওয়ামী সিন্ডিকেট মার্কা আরেকটা লোককে এখানে বসানো হবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে। তো এই জন্য তো ভাই আমরা এই গণ অভ্যুত্থান করি নাই। তো আসিফ মাহমুদের কাছে আমার প্রশ্ন, আপনি গণ অভ্যুত্থান ঘটাইছেন, আপনি অনেক সাহসী মানুষ, সবকিছুই বুঝলাম, কিন্তু আপনি যেই লোকটাকে এখানে দিচ্ছেন এবং যেই লোকটাকে দিচ্ছেন না, এই যে আদালতের এগেনস্টে আপনি দাঁড়াচ্ছেন, সেই এখতিয়ার কি আদৌ আপনার আছে? যদি আপনার থাকে তাহলে আপনি খুব ঘোষণা করেন, এই সরকার ঘোষণা করুক, অন্তর্বর্তী সরকার খোলামেলা মানে বলুক যে হ্যাঁ আমরা আদালতের রায় মানি না, আমরা নির্বাচন কমিশনের কথাবার্তা মানি না, আমরাই ঠিক করে দিব যে এই শহর কে চালাবে, এই শহর কাদের মাধ্যমে চালানো হবে, ওকে আমরা মাইনে নিব তাদের কথা। হাসিনার আমল 15 বছর আমরা বাইচে ছিলাম না, তো আমরা আবার বাইচে থাকবো, কোনো অসুবিধা নাই। হাসিনার আমলের যেই লোকেরা, যেই সিন্ডিকেটের লোকেরা আমাদের শহর যদি এখনো চালায়, তাদের একই মাফিয়াতন্ত্র, একইভাবে যে উন্নয়ন যে কার্যক্রম নানা ধরনের প্রজেক্ট ইত্যাদি, সেই ইকবাল হাবিব যাদের নাম শুনতে শুনতে গত 15 বছর আমাদের কান পচে গেছে, সেই ইকবাল হাবিবের বন্ধু বান্ধবরা এখন শহরের মেয়র হবে, তার জন্য দুতিয়ালি করবে আমাদের যে সৈয়দ রেজওয়ান হাসান, তারও বড় এই বিষয়ে দুতিয়ালি করবে আসিফ মাহমুদ। তো মানে এটাই আসলে মানে আমাদের প্রকৃত বাস্তবতা যে আমরা আসলে গণ অভ্যুত্থানের পরে কি ধরনের একটা সমস্যার মুখে একই সঙ্গে পড়ছি। আমরা গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে অনেক কিছু পাইছি, আমরা কথা বলার স্বাধীনতা পাইছি, অনেক কিছু পাইছি, কিন্তু অ্যাট the same time আমরা এই ধরনের কিছু সমস্যাও পাইছি। তো এই ধরনের যে প্রকৃত সমস্যাগুলো আছে, আমি মনে করি যে এইগুলো হয় সমাধান করা উচিত, আর নাইলে আমাদের পুরো ক্লিয়ারলি ওপেন আপ হয়ে যাওয়া উচিত যে আমরা আসলে মোটামুটি একটা কি বলে গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে আমরা মোটামুটি একটা কর্তৃত্ববাদী শাসনের ভিতরে ঢুকতেছি এবং এই সরকার আসলে আদালত ইত্যাদি তাদেরকে পরোয়া করবে না, তারা যেটা বলবে সেভাবে সবকিছু চলবে।